আপনারা সকলেই জানেন, আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবিতে প্রেস ক্লাবে লাগাতার আন্দোলন চলছে। সেই আন্দোলনে অত্যন্ত পরিতাপের বিষয়, সেই আন্দোলনে পুলিশ বাহিনী নির্মমভাবে আমাদের শিক্ষকদেরকে পিটিয়েছে এবং আহত করেছে, দাড়ি ধরে টেনেছে। এই এই যে অপমান, এটা সহ্য করা যায় না। তাই আজ শিক্ষক সমাজ কর্মবিরতি দিয়ে সবাই রাস্তায় নেমে পড়েছে। প্রিয় এলাকাবাসী, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমাদেরকে সম্মানিত মনে করেন যে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, শিক্ষকরা সমাজের দর্পণ, শিক্ষকরা জাতি গঠন করে এ দেশকে উন্নত সমৃদ্ধশালী দেশে পরিণত করবে। আপনারা সম্মান দিচ্ছেন, কিন্তু আপনারা কি দেখেছেন একজন বারো হাজার পাঁচশো টাকার শিক্ষক যখন সারা মাস দোকানে বাকি খেয়ে মাস শেষে বেতন পেয়ে দোকানে টাকা পরিশোধ করতে পারে না, তখন আপনাদের শিক্ষকদের কি সম্মান মর্যাদা থাকে? এ বিবেচনা কি আপনারা করেছেন? অনেক লোকদের কাছ থেকে, আমাদের অভিভাবকদের অনেকের কাছ থেকে শুনতে পাই, স্যাররা কেন রাস্তায় নেমেছে, স্কুল বন্ধ করে দিয়েছে। কিন্তু আপনাদের বিবেককে একটু নাড়া দেয় না যে রংপুর, সেই টেকনাফ, সেই তেঁতুলিয়া, সেই বিভিন্ন অঞ্চল থেকে এই অঞ্চলে শিক্ষকরা এসে সামান্য বারো হাজার পাঁচশো টাকায় কিভাবে তাদের জীবন যাপন করছে, কিভাবে তারা তাদের দিনাতিপাত করছে, এটা কি আপনাদের বিবেকে বোধে মোটেই নাড়া দেয় না? আপনারা একটা উন্নত জাতি চান, আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো মানুষ হিসাবে করতে চান, কিন্তু শিক্ষকদের পক্ষে দাঁড়াতে চান না। শিক্ষকদেরকে ভুকা রেখে, শিক্ষকদেরকে বিভিন্ন রকম নির্যাতন হয়রানির মধ্যে রেখে, তাদের ক্ষুধা দারিদ্র্যের সাথে সংগ্রামের মুখে ফেলে দিয়ে কিভাবে আপনারা একটা দক্ষ, যোগ্য, সুন্দর, শিক্ষিত, মার্জিত, পরিশীলিত জাতি আপনারা পেতে চান? এটা আমার বোধগম্য নয়। তাই আমার উদাত্ত আহ্বান থাকবে সমাজের প্রতিটি মানুষের কাছে, অভিভাবকের কাছে, প্রতিটি ব্যবসায়ী ভাইদের কাছে, প্রতিটি সাংবাদিক ভাইদের কাছে, প্রত্যেক সমাজের প্রতিনিধির কাছে যে আপনারা আমাদের আন্দোলনে সামিল হয়ে অনতিবিলম্বে আমাদেরকে ক্লাসে ফিরে যেতে দেন। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা ইচ্ছা করে এখানে দাঁড়াতে চাইনি। আমরা মুখগুলোর দিকে তাকালে আমরা কিন্তু সব ভুলে যাই। আমরা অর্থ সম্পদ, টাকা পয়সা, আমাদের অধিকার সবকিছু ভুলে যাই, কিন্তু আমরা কিন্তু এই রাস্তায় নামতে চাইনি। কিন্তু আমরা দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমার শিক্ষকরা আজ খেয়ে পরে বাঁচতে পারছে না, কিভাবে সুশিক্ষা নিশ্চিত করবে? তাই সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা আমাদের আন্দোলনে সামিল হয়ে সরকারের কাছ থেকে আমাদের দাবি দেওয়াটুকু সম্মিলিত প্রচেষ্টায় আপনারা আমাদেরকে এই দাবি দেওয়া মানিয়ে দেন। আমরা এখনই যদি দাবি দেওয়া সরকার মেনে নিলে আমরা অনতিবিলম্বে আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব এবং ওই সব মুখগুলোর মুখে হাসি ফোটানোর জন্য আমরা প্রাণপণ চেষ্টা করব। আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং এই শিক্ষক সমাজের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে এবং আমাদের আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়ে এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।